আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 169 এবং 70 এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুবই সহজভাবে শেখাবো অঙ্কগুলো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো পৃষ্ঠা নম্বর 169-এ এখানে বলা হয়েছে যে স্কেলের সাহায্যে সরলরেখাংশের দৈর্ঘ্য মাপি। দেখো একটা সরলরেখার দৈর্ঘ্য মাপা যায় না, কারণ সরলরেখার ড্যাশ নেই, মানে দৈর্ঘ্য নেই। ঠিক আছে, সরলরেখার কিন্তু দৈর্ঘ্য নেই, দৈর্ঘ্য নেই। এটা হচ্ছে সরলরেখার চিহ্ন। ঠিক আছে, এই সরলরেখাকে দেখো যত খুশি এদিকে বাড়ানো যাবে, এদিকে বাড়ানো যাবে, মানে এর কিন্তু দৈর্ঘ্য নেই, মানে এর প্রান্ত বিন্দু নেই। যেমন সরলরেখাংশের প্রান্ত বিন্দু আছে, প্রান্ত বিন্দু আছে, নির্দিষ্ট মাপ আছে, দৈর্ঘ্য আছে, সেই জন্য এটার মাপা যাবে। তো একটা সরলরেখার দৈর্ঘ্য মাপা যায় না, কারণ সরলরেখার দৈর্ঘ্য নেই। তাই সরলরেখাংশের দৈর্ঘ্য মাপবো, কারণ সরলরেখাংশের দুটি প্রান্ত বিন্দু নির্দিষ্ট আছে। তো লিখে নিতে হবে এটা প্রান্ত বিন্দু, প্রান্ত বিন্দু নির্দিষ্ট। এই দেখো এগুলো হচ্ছে প্রান্ত বিন্দু, বুঝতে পারলে? এবার দেখো পৃষ্ঠা নম্বর 170। দেখো তোমাদের পৃষ্ঠা নম্বর 170-এ এই অঙ্কগুলো, মানে নিজে করে অঙ্কগুলো সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। 1 নম্বরে বলা হয়েছে স্কেলের সাহায্যে 9 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরল রেখাংশ অঙ্কন করি। তো দেখো এটা কীভাবে করতে হবে, আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি। স্কেল ও পেন্সিলের সাহায্যে 9 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরল রেখাংশ অঙ্কন করতে বলা হয়েছে। তোমরা কী করবে যে এইভাবে স্কেলটিকে বসাবে, তোমরা 0 থেকে 9 পর্যন্ত কিন্তু সরল রেখাংশ অঙ্কন করে নেবে। তো দেখো আমি অঙ্কন করে নিচ্ছি, এভাবে অঙ্কন করে দিলাম। করে নেওয়ার পরে তোমরা কি করবে, এখানে ধরো লিখে নেবে এ আর এখানে বি। এটা পেলাম 9 সেন্টিমিটার, তো লিখে নিতে পারি 9 সেমি। বুঝতে পারলে? এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো 2 নম্বর, 2 নম্বরে বলা হয়েছে স্কেলের সাহায্যে 6.7 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করি ও সরলরেখাংশটির নাম দিই। তো দেখো এটা আমি করে দেখাচ্ছি, মন দিয়ে বোঝো। এটা বলা হয়েছে 6.7। তোমরা কিন্তু ভালো করে অঙ্কগুলো মনে রাখবে, এগুলো কিন্তু পরীক্ষাতে পড়ে।
তো দেখো 6.7, এই শূন্য থেকে আমাকে এখানে 6 পাচ্ছি আর এখানে পাচ্ছি 5, 6, 7, ছোটো ছোটো বিন্দুগুলো, ঠিক আছে। এটা সরলরেখাংশ, তো এখানে একটি আমি ছোট্ট করে প্রান্ত বিন্দু দিয়ে দিচ্ছি, এর নাম দিয়ে দিতে পারি ধরো, আবার AB দিয়ে দিচ্ছি ধরো, তোমরা যে কোনো নাম দিতে পারো। আর এটা পেয়ে গেলাম 6.7, 6.7 সেমি, বা তোমরা লিখতে পারো সেন্টিমিটার। তো এখানে লিখে নিতে পারি যে অতএব AB, ঠিক আছে, AB সমান 6.7 সেমি। এবার দেখো 3 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে স্কেলের সাহায্যে 9.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করি ও সরলরেখাংশটির নাম দিই। একই আছে, দেখো আমি করে দেখাচ্ছি, এটা 9.5। দেখো আমি আবার এই 0 থেকে 9 এখানে পাচ্ছি আর 5 এখানে পাচ্ছি, ঠিক আছে। এটা করে দিলাম আমি, এখানে একটা আমি ধরো প্রান্ত বিন্দু দিয়ে দিচ্ছি। এবার এখানে নাম দিয়ে দিতে পারি ধরো CD, এটা হয়ে যাচ্ছে 9.5 সেন্টিমিটার বা লিখতে পারো সেমি। তো এটা পেয়ে গেলাম। তো অতএব লিখতে পারি যে অতএব CD এই সরলরেখার মাপ হচ্ছে 9.5 সেমি। এবার দেখো 4 নম্বর, দেখো 4 নম্বরের প্রশ্নে কি করতে বলা হয়েছে। 4 নম্বরে দেখো বলা হয়েছে স্কেলের সাহায্যে মেপে লিখি। এখানে একটি চিত্র দেওয়া আছে, এটাকে কিন্তু স্কেলের সাহায্যে মেপে কিন্তু এটা পূরণ করতে হবে। তো দেখো আমি এটা পূরণ করে দেখাচ্ছি। এবি আছে, এবি মাপটা আমি মেপে নেব। দেখো এবির মাপটা মেপে নিচ্ছি আমি, এটা পেয়ে যাচ্ছি 3 সেন্টিমিটার, ঠিক আছে। তো এখানে লিখে নেব আমি 3। এবার দেখো বিসি সমান পাচ্ছি, বিসি ধরো পেয়ে আছি 3.5, 3.5 সেমি বা সেন্টিমিটার। এবার দেখো সিডি সিডি দেখ একই হবে, মানে এই সরলরেখা আর এই সরলরেখা, ঠিক আছে কি না, এই সরলরেখা এই সরলরেখার মাপ কিন্তু নির্দিষ্ট হবে, আর এই সরলরেখা এই সরলরেখার মাপ কিন্তু নির্দিষ্ট হবে, কেননা এর বিপরীত বাহুগুলো সমান। তো এটাও পেয়ে যাব 3 সেন্টিমিটার, এখানে লিখে নেবো 3 সেন্টিমিটার, আর ডি এটা পেয়ে যাব 3.5 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার, ঠিক আছে। এবার দেখো, এবার নিচের সরলরেখাংশগুলির দৈর্ঘ্য পরিমাপ করি। দেখো এখানে এবি সমান কত হবে, আমি এবি মাপ নিয়ে নেব। তো দেখো এবি পেয়ে যাচ্ছি 6 সেন্টিমিটার, ঠিক আছে। তো এখানে আমি লিখে নেব 6। বিসি সমান দেখো, বিসি সমান কত পাচ্ছি, এটাও পেয়ে যাচ্ছি 6, এখানে লিখে নেব 6। আবার দেখো সি এ সমান পেয়ে যাচ্ছি, দেখো কত পাচ্ছি, সি এ সমান পেয়ে যাচ্ছি 6 সেন্টিমিটার। বুঝতে পারলে? তো দেখো তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।